বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most merciful, the most beneficent. পৃথিবীতে কষ্ট কিসের সিম্বল? আর এই কষ্ট নেই এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। এক একজনের কষ্ট এক এক রকম। কেউ বা খাইতে পান না, এর জন্য কষ্ট। কেউ বা বিলাসবহুল গাড়ি নাই, বাড়ি নাই, তার জন্য কষ্ট। কেউ বা বড় চাকরি নাই, তার জন্য কষ্ট। আসলে এক একজনের কষ্ট এক এক রকম এবং এই কষ্টটা একজন অপরজনের কষ্টটা ভালো করে বুঝতেও চায় না, কারণ এটা ইন্ডিভিজুয়াল ফিলিংস। তারপরেও কষ্ট যে আপনার সুখের সিম্বল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইনশিরায় বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কষ্টের সাথেই তো স্বস্তি আছে, অবশ্যই নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। এটা কিন্তু আল্লাহ তাআলার ঘোষণা। মানে কষ্টের সাথেই যে স্বস্তি আছে এটা আপনি পাবেন, কষ্ট করার ঠিক পরেই পাবেন। আমরা হয়তো ইমোশনাল হয়ে যাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাকেই শুধু দেখছেন, যত কষ্ট কি শুধু আমারই? না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন, আপনাকে সুখ দিবেন, এজন্য কষ্ট দিয়ে আপনাকে পরীক্ষা করছেন। আপনি শুধু ধৈর্য ধরবেন এবং তাওয়াক্কুল রাখবেন। তবে কিভাবে এই সফলতাটা পাওয়া যায়, স্বস্তিটা পাওয়া যায়, সে কথাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাইজা ফারাগতা ফানসাব, অতএব তুমি যখনই অবসর পাও একান্তে ইবাদত করো। আল্লাহ তাআলা কিন্তু কায়দাও শিখাই দিলেন যে তুমি যখনই ফাঁকা হবা তখনই কি করবা, একান্তে ইবাদত করবা, একা একা বসে বসে ইবাদত করবা। আল্লাহ একা একা বসে বসে ইবাদত করা, তার সঙ্গে কাকুতি মিনতি করা, কান্না করা, এটা পছন্দ করেন। ওয়াইলা রব্বিকা ফারগব, এবং তোমার প্রতিপালকের প্রতি মনোনিবেশ করো। এই দুটো আয়াতে কিন্তু দেখেন, এক বললেন যে তোমরা একান্তে ইবাদত করো, একান্তে আমার কাছে চাও এবং আমার প্রতি মনোনিবেশ করো। আমরা অনেক সময় আসলে বলি যে আল্লাহ তো আমার কথা শুনছেন না। এখন কোশ্চেন হলো, আল্লাহ তাআলা যেভাবে শিখাইলেন একান্তে বসে মনোনিবেশ করা, আমাদের কি একান্তে বসে মনোনিবেশ হয় কি না, এটাও একটা ভাবনার বিষয়। আমরা দেখেন নামাজ পড়তে যেয়েও মন ছোটাছুটি করে। আমি যদি আপনাকে কোশ্চেন করি যে আপনি যখন সিজদা দেন, যখন আল্লাহর কাছে কান্দেন, আপনি যখন সিজদা দিচ্ছেন, আপনার কি মনে হয় যে আল্লাহর কুদরতি পায়ের উপর আপনি সিজদা দিচ্ছেন? অথবা যদি আপনি কাবা শরীফের একটা অবয়ব নিজের চোখের সামনে দাঁড় করান, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি পা নামিয়ে দিয়েছেন, আমি পায়ের উপর সিজদা দিচ্ছি, আপনার কি ডাইরেক্ট ইন্টারেকশন এরকম মনে হয় যে আপনার থেকে এরকম রে বেরিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পায়ের উপর পড়ছে? এই যে কনসেন্ট্রেশন, আপনি নামাজ পড়ার সময় কতটা কনসেন্ট্রেশন ধরে রাখতে পারেন, কতটা তার প্রতি মনোনিবেশ হতে পারেন, তার সঙ্গে আপনার একটা ডাইরেক্ট ইন্টারেকশন হতে পারে, এটা একটা ব্যাপার।
আপনি চাইতেছেন চাইতেছেন ঠিকই, আপনার মন অন্য জায়গায়, আপনি সিজদা দিচ্ছেন, মন অন্য জায়গায়, এবং কখন দেখবেন নামাজ পড়া শেষই হয়ে গেছে, আপনি মনই ফেরাইতে পারেন নাই নামাজে। ইভেন আপনার ইমাম সালাম ফিরাচ্ছে, কয় রাকাত পড়লো, আপনি ওই তালে তালে সালাম ফিরিয়ে ফেলতেছেন। তো এই যে বিষয়গুলো যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হলেও কিভাবে ডাকতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সেটাও শিখাই দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমাদের কিছু পাইতে হলে আমাদের অবশ্যই সেইভাবে তার প্রতি মনোনিবেশ করতে হবে। এবং আমরা যেভাবে ডাকলে আপনি মনের কাছে যখন তৃপ্ত হবেন যে না, আমার মন থেকে আমি মন ভরে ডেকেছি, দেখবেন এই ডাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবেন। আমার মনে হয় ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনি কষ্ট হলেও জীবনে কখনো সেরকম কষ্ট অনুভব করবেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুখ দিবেন বলেই আপনাকে কষ্ট দিয়েছে। এই একটা বিশ্বাস, এই আকীদা যদি আপনার মধ্যে থাকে, আপনি কখনো অসুখী হবেন না, আপনি সবসময় সুখ পাবেন।